ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির ইসি কমিটির সভা ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনা পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার সন্ধ্যায় ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে এবং সেক্রেটারি মিজানুর রহমান মিরুর পরিচালনায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শহীদদের স্মৃতির প্রতি 1 মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠানের প্রথম পর্বে রিপোর্টার্স ইউনিটির ইসি কমিটির সভা অনুষ্ঠিত হয়। ইসি কমিটির আলোচনায় অংশ নেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি আনসার আহমদুল্লাহ, সাবেক সভাপতি মোহাম্মদ শাহেদ রহমান, সহসভাপতি জামাল খান, শাহেদা রহমান, জুবায়ের আহমেদ, আশরাফুল হুদা, ট্রেজারার আজিজুল আম্বিয়া, Organising and Training Secretary Mohammad Suez, Event Management Secretary Imran Mahmud, Asma Matin, সাংবাদিক শাকিল আহমেদ সোহাগ ও আব্দুল মমিন প্রমুখ। দ্বিতীয় পর্বে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় অংশ নেন সাংবাদিক আনসার আহমদুল্লাহ এবং গবেষক সাংবাদিক মতিয়ার চৌধুরী। একুশের কবিতা আবৃত্তিতে অংশ নেন স্মৃতি আজাদ, আফসা ইসলাম, ইমদাদুল খান ও আসমা মতিন। একুশের আলোচনায় বক্তারা বলেন, 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটি বিশেষ দিন। 1952 সালে এদিনে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন বরকত, সালাম, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ সব বাংলা ভাষাভাষী ব্যবহারকারী জনগণের গৌরবোজ্জ্বল একটি দিন। এটি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও সুপরিচিত। বাঙালির ভাষা আন্দোলনের মর্মন্তুদ ও গৌরবোজ্জ্বল স্মৃতিবিজড়িত একটি দিন হিসাবে এটি চিহ্নিত হয়ে আছে।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি একুশের আলোচনা সভার আয়োজন করে। এবছর আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছি। 21 মানে আমাদের অহংকার, আমাদের যা অর্জন সব কিছুই একুশের চেতনা থেকে এসেছে।
যারা এখানে আজকে উপস্থিত হয়েছিলেন, আমি সবাইকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অত্যন্ত সুন্দর আলোচনা করেছি আমাদের ভাষা এবং আমাদের সংস্কৃতি নিয়ে, বিশেষ করে আমাদের এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শহীদ সালাম, বরকত, রফিক, জব্বার সহ যারা আমাদের মাতৃভাষার জন্য, এই ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, আমরা তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই।
আমরা রিপোর্টার্স ইউনিটি প্রতিটা সময়েই আমরা সাংবাদিক এবং সংবাদপত্রের জন্য কাজ করে থাকি।